মরুভূমির উপর দিয়ে এই রাস্তাটি, মূলত এই দুটি মরুভূমির মধ্যেখান দিয়েই এই রাস্তাটা। আর এই রাস্তা দিয়ে আমি যাওয়া আসা করি। রাস্তাটি দেখতে খুব একটা চওড়া না, কিন্তু অনেক বড় একটি রাস্তা, অনেক দূর পর্যন্ত যাওয়া লাগে। যার কারণে আমি এই সাইকেলটি দিয়ে এই জায়গা দিয়ে যাওয়া আসা করে থাকি। যদি পায়ে হেঁটে যেতাম তাহলে পাক্কা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে আমার একটি ঘন্টা লাগতো।
भाई साइकिल নিয়ে समंदर कैसे जाएगा? समंदर समंदर तो साइकिल से समंदर का कहाँ पे जाएगा?
ये इधर ये सीधा ये सेफ्टी लगा ना, इसमें सीधा नीचे रोड पे चले जाओ ना, फिर आगे जाओ।
सीधा रास्ता है।
हाँ हाँ, सीधा ये सेफ्टी में रास्ता है।
একটা ইন্ডিয়ান ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নিলাম যে কিভাবে যাইতে হবে সমুদ্রের পাড়ে, কারণ আমরা যখন ট্যাক্সি দিয়ে যাই তখন অনেক রাস্তা ঘুরে নিয়ে যায় তো ওরা, এই জন্যে এখন আমার এই জায়গার থেকে আগে দেখে নেওয়া লাগবে যে কমনে যেতে হবে, কারণ এই জায়গায় রয়েছে একটা হাইওয়ে রোড, এই জায়গায় রং চালালে বিরাট অসুবিধে, আবার ক্যামেরা আছে জায়গায় জায়গায়।
আমার সামনেই হাইওয়ে রোড, দেখেন কি পরিমাণ গাড়ি যাচ্ছে এই রোডটি দিয়ে। আমি যে ওই পাশে যাব আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে কিভাবে পার হব। আর এত পরিমাণ এত স্পিডে গাড়িগুলো এই জায়গায় যায়, যদি কোনো রকম একটু হাওয়াও লাগে তা কোথায় গিয়ে যে আমি উড়ে পড়ব তার কোনো নিশ্চয়তা নেই।